আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash @freedom.1971 আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা এমন একটা দেশে বসবাস করি যেই দেশে একজন ব্যক্তিকেও আপনি খুঁজে পাবেন না যাকে আমরা জাতি হিসেবে সম্মান করি। আমরা ভালো মন্দ যেমনই থাকি না কেন, দেশ স্বাধীনের এত বছর পর্যন্ত এই রাষ্ট্র পরিচালনা কেউ না কেউ কি কোনো না কোনোভাবে কিন্তু করেছে এবং মোটামুটি আমরা ভালোই ছিলাম বা ভবিষ্যতেও ভালো থাকব। পরিতাপের বিষয়, এই ভালোগুলোর পিছনে যাদের অবদান থাকে, আমরা বাঙালি জাতি হিসেবে এতটাই এতটাই বাজে, এতটাই খারাপ যে আমরা কখনোই তাদেরকে সম্মান করি না। যেমন ধরুন
মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, জেনারেল ওসমানী, আব্দুস সাত্তার, জিয়াউর রহমান, হোসেন মোহাম্মদ এরশাদ, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা,
এরকম আরও অনেকেই আছেন যাদেরকে আমি শুধু অসম্মান হতেই দেখেছি। আবার দেখুন, বর্তমান পরিস্থিতিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেইভাবে পরিস্থিতি মোকাবেলা করছেন, অথচ সিম্পল সাধারণ একটা ব্যাপার, ওনার নামাজ পড়া নিয়েই দেশ জুড়ে নানান কথা উঠেছে। দেখবেন এই বাঙালি একদিন ওনাকেও অপমান অপদস্থ করবে। তাই বলে কি কেউ ভালো কিছু করা থেকে বিরত থাকবে? নিশ্চয়ই না। সেই প্রত্যাশায় আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে।